নমস্কার বন্ধুরা, তোমাদের ফ্রি ইউটিউব চ্যানেল career Plus এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, অনেক দিন পর রাজ্যের বিদ্যুৎ দপ্তরে ভালো সংখ্যক ভ্যাকেন্সি কিন্তু বেরিয়েছে এবং WBPDCL এ নতুন চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের সবার পছন্দের Office Executive পোস্ট রয়েছে। এছাড়াও assistant manager, safety officer, librarian সহ একাধিক পোস্ট কিন্তু রয়েছে। আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, তোমরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। এই মুহূর্তে আমরা রয়েছি the West Bengal Power Development Corporation Limited অর্থাৎ WBPDCL এর অফিসিয়াল ওয়েবসাইটে, a Government of West Bengal enterprise wbpdcl.co.in এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা নোটিফিকেশানটি ডাউনলোড করতে পারবে। এছাড়াও ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যাও, আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে। আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকেও তোমরা এই অফিসিয়াল নোটিফিকেশানের পিডিএফটি ডাউনলোড করতে পারবে। তো সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত অবশ্যই হয়ে যাও। অনস্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি অফিসিয়াল নোটিফিকেশান, টোটাল 23টা পেজ এখানে রয়েছে। The West Bengal Power Development Corporation Limited, a Government of West Bengal enterprise, employment notification number WBPDCL recruitment 2025-26। এখানে তোমরা দেখতে পারবে সিরিয়াল নাম্বার করে, ডিসিপ্লিন অর্থাৎ কোন পোস্টে নিয়োগ করা হবে, ভ্যাকেন্সি, মিনিমাম এসেনশিয়াল কোয়ালিফিকেশান। এখানে তোমরা সবার প্রথমে দেখতে পারবে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার প্রফেশনাল, যার মধ্যে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল। এখানে তোমরা দেখতে পারবে এই পোস্টের ক্ষেত্রে 48টি শূন্যপদ, এই পোস্টের ক্ষেত্রে 37টি শূন্যপদ। পাশে কোয়ালিফিকেশানগুলো দেওয়া রয়েছে। এতগুলো কোয়ালিফিকেশান আলোচনা করলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে নোটিশটি ডাউনলোড করে নাও এবং যোগ্যতা পাশে লেখাই রয়েছে, অবশ্যই দেখে নাও। যেটা বুঝতে পারবে না আমাকে কমেন্টে কমেন্ট করো, আমি অ্যান্সার অবশ্যই তোমাদের রিপ্লাই করে দেবো। অবশ্যই ভিডিওর কমেন্টে কমেন্ট করবে। ইনস্ট্রুমেন্টেশন, ঠিক আছে, এখানে তোমাদের 37টি শূন্যপদ রয়েছে, পাশে যোগ্যতা দেওয়া রয়েছে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সিভিল, এখানে 9টি শূন্যপদ রয়েছে। তারপর assistant manager HR and A, পাশে তোমরা যোগ্যতা দেখতে পারবে। Assistant manager IT, next safety officer, যেখানে তোমাদের 2টি শূন্যপদ রয়েছে। তারপর তোমরা দেখতে পারবে অপারেশন অ্যান্ড মেনটেন্যান্স সুপারভাইজার, এই ক্ষেত্রে তোমরা দেখতে পারবে mechanical, electrical, sub assistant engineer. পাশে ভ্যাকেন্সিগুলো দেখতে পাচ্ছ 14টি, 6টি, 18টি, 25টি। এবং তোমাদের সবার পছন্দের পোস্ট Office Executive, যেখানে তোমরা দেখতে পারবে basic pay, pay scale, pay level 4। এখানে তোমরা দেখতে পারবে টোটাল শূন্যপদ রয়েছে 40টি। আমরা জানি যে WBSEDCL এ কিন্তু সবথেকে বেশি ভ্যাকেন্সি থাকে, TCL এ তার থেকে একটু কম থাকে এবং PDCL এ কিন্তু অনেকটা কম থাকে। সেই ক্ষেত্রে 40টা ভ্যাকেন্সি ঠিকঠাক রয়েছে। এটা যদি WBSEDCL হতো তাহলে আরও ভ্যাকেন্সি আমরা আশা করতে পারতাম, কিন্তু অনেক বছর পর কিন্তু WBPDCL এর ভ্যাকেন্সি বেরোলো, সুতরাং এর থেকে বেশি ভ্যাকেন্সি হলে আরও ভালো হতো।
তো 40টি ভ্যাকেন্সি সেই তুলনায় একটু কমেই গেছে, বা আরও বেশি ভ্যাকেন্সি হলে আরও বেটার হতো। তো এখানে তোমরা দেখতে পারবে যোগ্যতা বলা হয়েছে graduate with 50% marks in aggregate or honours graduate, ঠিক আছে। তো 50% মার্কস তোমাকে গ্র্যাজুয়েশনে লাগবে in any discipline from a university recognised by UGC with certificate course. তার সাথে any other course on computer application from any registered institute, অর্থাৎ তার সাথে কোনো রেজিস্টার্ড ইনস্টিটিউটের থেকে কম্পিউটার অ্যাপ্লিকেশনের কোর্স করলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, অর্থাৎ Office Executive পোস্টের জন্য আবেদন করতে পারবে, ঠিক আছে। তারপর তোমরা দেখতে পারবে operator, technician, professional, fitter, electrician, তারপর অ্যাসিস্ট্যান্ট টিচারও কিন্তু রয়েছে হাই স্কুল, ঠিক আছে। এখানে তোমরা অ্যাসিস্ট্যান্ট টিচারের পোস্টও দেখতে পারবে এবং সাবজেক্টগুলো দেখতে পাচ্ছ Sanskrit, education, English, biology, mathematics, history, তো সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে। এখানে যোগ্যতা তোমরা দেখতে পারবে। আমি জুম করে দিলাম, তোমরা ভিডিওটিকে পজ করেও কোয়ালিফিকেশান দেখে নিতে পারবে। এছাড়াও আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে তোমরা নোটিশটি ডাউনলোড করে নাও। লাইব্রেরিয়ান, যেখানে তোমাদের মাত্র দুটি শূন্যপদ রয়েছে। যোগ্যতা এখানে বলা হয়েছে graduation with degree in library science from a recognised university recognised by UGC, এটি হলো তোমাদের যোগ্যতা। তারপর তোমরা এখানে এজ লিমিট দেখতে পারবে 32 বছরের মধ্যে হয়ে থাকতে হবে তোমাকে 1/9/2025 অনুযায়ী। এসসি এসটিরা ছাড় পাবে বয়সের ঊর্ধ্বসীমায় 3 বছরের, সরি এসসি এসটিরা 5 বছরের, ওবিসিরা 3 বছরের। 5 years for SC ST, 3 years for OBC non creamy layer, ঠিক আছে। এবং 10 বছরের ছাড় পাবে পিডব্লিউবিডি ক্যান্ডিডেট। তো সুতরাং এসসি এসটিরা 37 বছর পর্যন্ত, ওবিসিরা 35 বছর পর্যন্ত এবং পিডব্লিউবিডি ক্যান্ডিডেটরা 42 বছর পর্যন্ত এবং ইউআর ইডব্লিউএসরা 32 বছর পর্যন্ত এখানে আবেদন করতে পারবে। রিজার্ভেশন, যেখানে তোমাদের কোন পোস্টে কতগুলো শূন্যপদ রয়েছে তোমরা এখানে দেখতে পারবে ইউআর এক্ষেত্রে, এবং এখানে তোমরা সবার ডান দিকে দেখতে পারবে টোটাল ভ্যাকেন্সি। তো আমরা অফিস এক্সিকিউটিভটা দেখে নেব টোটাল কত শূন্যপদ রয়েছে। তো এখানে তোমরা দেখতে পারবে Office Executive, যেখানে ইউআর শূন্যপদ মাত্র 9টি রয়েছে। তারপর UR ex serviceman, UR EC, UR PWBD, তারপর এখানে টোটাল 14, এখানে 40টি শূন্যপদ কিন্তু টোটাল রয়েছে অফিস এক্সিকিউটিভের ক্ষেত্রে। এবং বাকি যারা তোমরা আবেদনের যোগ্য বিভিন্ন পোস্টে সেগুলো তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। লাইব্রেরিয়ানে দুটি শূন্যপদ রয়েছে, ঠিক আছে। তো টোটাল তোমরা সব পোস্ট মিলিয়ে 499টি শূন্যপদ এখানে দেখতে পাচ্ছ, 499, অর্থাৎ 500 ভ্যাকেন্সি বলা চলে এটাকে, ঠিক আছে। 499টি শূন্যপদ টোটাল সমস্ত পোস্ট মিলিয়ে রয়েছে।
এখন সবার মাথায় হাত পড়ে যাবে অ্যাপ্লিকেশন ফি দেখে। অ্যাপ্লিকেশন ফি অনেকটা বেশি। তো এখানে তোমরা দেখতে পারবে application fees and mode of payment. UR, EWS এবং ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকলে তোমাদের লাগবে non refundable application fees of 1000 টাকা। তো 1000 টাকা অ্যাপ্লিকেশন ফি অনেকটা বেশি, ঠিক আছে, অনেক মানে অনেকটা বেশি। তো অ্যাপ্লিকেশন ফি 1000 টাকা রাখা হয়েছে এখানে। এবং এসসি, এসটি, পিডাব্লিউবিডি এবং এলিজিবল WBPDCL contractor workers, তারপর WBPDCL departmental candidates are exempted from payment of application fee. অর্থাৎ তোমরা দেখো, যেখানে ইউআর, ইডাব্লিউএস, ওবিসিদের থেকে 1000 টাকা নেওয়া হচ্ছে অ্যাপ্লিকেশন ফি, সেখানে এসসি, এসটি, পিডাব্লিউবিডি, ইসি এদের কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশন ফি লাগছে না। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি candidates can access the online application form in the career section at www.wbpdcl.co.in. Online submission will remain open from 22/9/2025, অর্থাৎ 22শে সেপ্টেম্বর থেকে তোমাদের ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে সন্ধ্যা 6টা থেকে এবং 13 অক্টোবর পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে রাত্রি 11টা 59 পর্যন্ত। তো তোমাদের সন্ধ্যা 6টা 22শে সেপ্টেম্বর থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, ঠিক আছে, এবং 22শে সেপ্টেম্বর থেকে 13 অক্টোবর পর্যন্ত আবেদন চলবে। তো অ্যাপ্লিকেশন ফি অনেকটাই বেশি তোমরা দেখলে। তো এখানে তোমরা দেখতে পারবে সিলেবাস দেওয়া রয়েছে প্রত্যেকটা পোস্টের। সিলেবাস নিয়ে আমরা আলাদা করে একটা ভিডিও বানিয়ে দেবো আগামীকাল। যদি তোমরা কমেন্টে কমেন্ট করো কোন পোস্টের তোমরা সিলেবাসের ভিডিও চাইছো, তো আমি আগামীকাল অবশ্যই তোমাদের সিলেবাস বিস্তারিতভাবে আলোচনা করে দেবো এবং বুঝিয়ে দেবো। এবং আজকে এই নোটিশটি তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে নাও, যেটা লিঙ্ক থাকবে ভিডিওর ডেসক্রিপশন বক্সে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।